আসসালামু আলাইকুম। আজকে আমি পুরোপুরি কৃষক, জমির আলে বসে আছি। একটু চোখ বন্ধ করলেই বাল্যকালের স্মৃতি সকলের মনে পড়বে। যারা সেই সময়ে এখন শহরমুখী হয়েছেন, গ্রামে থাকতেন, বাবার সাথে কৃষি জমিতে যেতেন, তাদের এই স্মৃতিচারণ অনেক মনে পড়বে। আমি আজকে এই বাবার সাথে ছোটোবেলায় যেমন এসেছি, ঠিক সেই রকম আমার গাছের বাগানের জমির আইলে বসে আছি। প্রচণ্ড কাঠ ফাটানো রোদ, এই রোদের মধ্যে এখানে ছায়া এসে এত শান্তি লাগছে, এত শান্তি লাগছে তা বলে বোঝানো নয়। আমরা তিন ভাই আজকে এসেছি এখানে এই স্মৃতিচারণ করার জন্য।
ভাই এদিকে আসেন, পিছনে।
আমাদের এই এখানে পিছনে ছিল কলার বাগান, কলা গাছে কলা ধরেছে, সেটা আমরা দেখাবো। কিন্তু তার আগেই আমরা এই যে জমির আলে বসে থাকার যে একটা মজা, একটা শান্তি, এই অর্গানিক শান্তি পৃথিবীর কোথাও আর পাওয়া যাবে না। শুধুমাত্র গায়ের ছেলেরাই জানে যে এখানে বসে থাকার কি মজা। যারা শহরমুখী অনেক দিন গ্রামে যেতে পারেন না, জমির আলে যেতে পারেন না, তাদের কিন্তু এই ভিডিও দেখলে তাদের মনে পড়বে সেই ছোট্টবেলার কথা।